আচ্ছা, তো আমার D J I Neo যে ড্রোনটা আছে এটা আমি হচ্ছে এখন চেষ্টা করব দুই কিলোমিটার দূরে নিয়ে যাওয়ার। তো দেখা যাক আমি পারি কিনা। এটা আমি প্রথমে হচ্ছে <clears throat> চেষ্টা করছি আশি থেকে নব্বই মিটার বা আচ্ছা একশো মিটার পর্যন্ত এটা উঠাই। আমার চার্জ অলরেডি একটু কমে গেছে ভিডিও রেকর্ড স্টার্ট করার আগেই। তারপরও দেখা যাক এটা আমি কত দূর নিয়ে যেতে পারি। আমার এর আগে রেকর্ড আছে দুই কিলোমিটার প্লাস নিয়ে যাওয়ার, এবং আমি ওটা ব্যাকও নিয়ে আসছি। তো টোটাল দুই দুই চার কিলোমিটার এটা চালানো যায় আমি যতদূর জানি বা আমি যতদূর টেস্ট করে পাইছি। বাট স্টিল আজকে আমরা ট্রাই করে দেখি। একটু আগে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা একটু দেখতে পাচ্ছেন কেমন। এখানে দেখতে পাচ্ছেন গাছপালার ভিতর থেকে কিছু ধোঁয়া বের হচ্ছে, সম্ভবত নিচেও এখানে কোনো রান্নাঘর আছে বা কিছু একটা আছে বা কোনো বাড়িঘর আছে, সে কারণে এখান থেকে ধোঁয়া উঠতেছে। তো D J I Neo যে ড্রোনটা, এই ড্রোনটা একশো বিশ মিটার পর্যন্ত উপরে উঠানো যায়, কিন্তু একশো বিশ মিটার উপরে উঠাইলে আবার একটু বাতাসের জন্য সমস্যা হয়। তো আবার নিচে রাখলেও আবার অনেক সময় অনেক পাখি থাকে, কাক থাকে। তো এই জন্য ভালো যতটা উপর দিয়ে স্টেবলভাবে উঠানো উড়ানো যায় সেটাই সবচেয়ে ভালো হয়। তো এই জন্য আমি হচ্ছে এটা একশো মিটারের কাছাকাছি নিয়ে এটা উড়াচ্ছি। তো ড্রোন যখন আমার চার্জ অ্যারাউন্ড ষাট পার্সেন্ট চলে আসবে তখন থেকে আমার ড্রোনটা ব্যাক আনতে হবে। তো দেখা যাক কত দূর যাওয়া যায় ষাট পার্সেন্ট চার্জ পর্যন্ত। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমরা বারোশো মিটার ক্রস করে ফেলছি। তো দূরে পাঠানোর আর একটা সমস্যা হচ্ছে এইখানে দূর থেকে যদি উপর থেকে কোনো চিলটিলে অ্যাটাক করে, তো আমি যে ড্রোনটা সেফলি আনার সম্ভাবনাটা খুবই কম, এই জন্য আমি খুব একটা দূরে পাঠাই না। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি স্ট্রং উইন্ড ওয়ার্নিং দিচ্ছে, তার মানে যে হাইটে রয়েছে একশো একশো মিটার মতো উপরে, এই জায়গাটাতে অনেক বাতাস হচ্ছে এখন। প্লাস এটা ফাঁকা মাঠে রয়েছে, যেহেতু ফাঁকা মাঠের ভিতর। দেখতে পাচ্ছেন ধান পাকা শুরু করছে, সোনালি আভা চলে আসছে মাঠে। তো অলরেডি আমরা দেড় কিলোমিটার পার করে ফেলছি। রিজার্ভে পনেরো পার্সেন্ট চার্জ রাখে, এই জন্য আগে আগে ব্যাক আনতে চাচ্ছে, বাট আমি আর একটু নিয়ে যাব, দেখা যাক।
Battery level is low. Aircraft will return to the home point in ten seconds. Low battery, return to home promptly.
আচ্ছা, আমার মনে হয় দুই কিলোমিটার ইজিলি নিয়ে যাওয়া যাবে, এবং আমার সিগন্যাল এখনও প্রপারলি আছে। তো দুই কিলোমিটার হওয়ার সাথে সাথে আমরা এটা ব্যাক করব, আমরা মোটে টাইম ওয়েস্ট করব না। হয়তো বাষট্টি পার্সেন্ট বা তেষট্টি পার্সেন্ট পর্যন্ত যাবে। আচ্ছা, দুই কিলোমিটার আমরা টাচ করে ফেলছি, আমরা আর মোটে টাইম ওয়েস্ট করব না, আমরা ডাইরেক্ট বাড়ির দিকে আসবো।
আচ্ছা, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে যেহেতু উইন্ড বেশি এদিকে, তো এই জন্য হচ্ছে এটা একটু স্লোই আসতেছে। সো আমার এখন একটু ভয় লাগতেছে যে আমি এটা ব্যাক আনতে পারবো কিনা, বাট দেখা যাক ইনশাআল্লাহ চলে আসবে হয়তো। যাওয়ার সময়টা দেখতে পাচ্ছিলেন যে সিক্স মিটার পার সেকেন্ড স্পিডে যাচ্ছিল, six point nine meter per second, but এখন five point seven meter, five point five meter per সেকেন্ডে আসতেছে। এটা দুইটা কারণ হইতে পারে, একটা হচ্ছে উইন্ড, আর একটা হচ্ছে যেহেতু বাতাস কমে গেছে, সরি যেহেতু ব্যাটারি চার্জ কমে গেছে, that's why এটা একটু স্লো চলতেছে। যদি খুব বেশি সমস্যা হয় তাইলে হইতে পারে যে আমার ওইদিকে কোথাও নামাই দিতে হবে ড্রোনটা, নামাই দিয়ে তারপর সেটা আনতে যাইতে হবে। আমি আশা করছি চলে আসবে। হয়তো এমন হইতে পারে যে আমার বাসায় আসার পরে হচ্ছে মাত্র আর পাঁচ পার্সেন্ট চার্জ থাকলো, বাট চলে আসবে আমি আশা করতেছি। আমার ভয় লাগতেছে যে এটার স্পিডটা অনেক লো আসতেছে, আমার এখন একটু ভয় লাগতেছে। অ্যান্ড আমার মনে হয় যে যখন হচ্ছে ড্রোনটা আঠারোশো মিটারে ছিল সেই টাইমে আমার ব্যাক নিয়ে চলে আসা বেস্ট হইতো। আমার সিগন্যালের একটু ইস্যু হইতেছে, it's a bad sign সিগন্যালে ইস্যু হওয়া। তো সিগন্যালটা আমি আবার ব্যাক পাইছি ঠিকঠাক। আমার ভয় লাগতেছে কারণ স্পিডটা একটু লো। সমস্যা হচ্ছে আমি যে রুটটা দিয়ে গেছি এই রুটে যে আমি কোথাও নামাই দিব সেরকম জায়গাও নাই। আমরা বিশ পার্সেন্টে আনুমানিক তেরো সাতশো মিটার মতো চলে আসছি বিশ বিশ পার্সেন্টে। সো দেখা যাক যে আর চল্লিশ পার্সেন্টে আমরা আর বারোশো মিটার আসতে পারি কিনা, বারো তেরোশো মিটার। আমার স্পিডটা যদি সিক্স মিটার পার সেকেন্ডের উপরে থাকতো তাহলে কোনো টেনশনই হইতো না, বাট সমস্যা হচ্ছে যে আমার স্পিডটা টেন মিটার পার সেকেন্ডের নিচে চলে আসছে, সরি সিক্স মিটার পার সেকেন্ডের নিচে চলে আসছে। বাট এটা যদি সিক্স মিটার পার সেকেন্ড বা তার বেশি হইতো তাহলে কোনো ভয় ছিল না। সো তো এখন এটা সিক্স মিটার পার সেকেন্ডের উপরে আছে। সো দেখা যাক কি হয়। আচ্ছা, আমার ফোনের ব্যাটারির ওয়ার্নিংও চলে আসছে অ্যান্ড আমার এখন ভয় লাগতেছে ভাই, পঁয়ত্রিশ পার্সেন্ট আছে অ্যান্ড এটা এখন অনেক দূরে, আসতে পারবে কি এটা? আরেকটা সমস্যা হচ্ছে যখনই ড্রোনের ব্যাটারিটা পনেরো পার্সেন্টের কাছাকাছি চলে আসবে তখন থেকে আর কি ড্রোনটা অটো ল্যান্ড করার ট্রাই করবে, এটা আর একটা সমস্যা। I regret my decision, আমার ভুল হয়েছে আঠারোশো মিটার পাঠানো, কারণ আমি যদি আঠারোশো মিটার বেশি পাঠানো, কারণ আমি যদি আঠারোশো মিটার থেকে ব্যাক আনতাম তার মানে আমার চারশো চারশো আটশো দুইশো দুশো চারশো মিটার আমার কম উড়ানো লাগতো, অ্যান্ড সেই ক্ষেত্রে আমার কোনো টেনশনই থাকতো না। অলরেডি আমার ড্রোন প্রায় চলে আসতো আর দুইশো মিটার দূরে থাকতো মাত্র, কিন্তু এখন আমার ড্রোন রয়েছে ছয়শো মিটার দূরে, সাড়ে ছয়শো মিটার দূরে ছিল প্রায়। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আশা করি চলে আসবে। হাফ কিলো আছে।
এটা হচ্ছে ড্রোনটা পনেরো পার্সেন্টের কাছাকাছি হচ্ছে রিজার্ভ হিসেবে রাখে ব্যাটারি। আমি এখান থেকে অলরেডি আমার বাড়ি দেখতে পাচ্ছি। সমস্যা হয়েছে এবার পনেরো পার্সেন্টে চলে আসলে অটো নামার চেষ্টা করবে ড্রোনটা, তখন আমার ড্রোনের স্পিড আরও কমে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এখন। আর যেহেতু বৃষ্টি হয়েছে, চারিপাশ পুরোপুরি ভেজা,
Critically low battery warning. Landing.
সে অটো ল্যান্ড করার ট্রাই করতেছে। এন্ড আমি আর অটো ল্যান্ডটা অফ করতে পারতেছি না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এখন। আচ্ছা, আমি হাইটা উঠাচ্ছি কারণে অটো নামার চেষ্টা করতেছিল, দ্যাটস আমার উপরে উঠাইতে হচ্ছে আবার। আমি প্রায় চলে আসছি, প্রায় চলে আসছি, আশা করি চলে আসতে পারবো। আমার ড্রোনটা চলে আসছে বাড়ির উপর, এখন আমার দ্রুত নামাইতে হবে এটা। নয় পার্সেন্ট আছে মাত্র চার্জ। যাই হোক, এটা এখন যেখানেই নামুক সমস্যা নাই, কারণ আমার বাড়ির ছাদে চলে আসছে। যাই হোক, finally ড্রোনটা back আনতে পারছি।
Critically low battery warning.
এখন আর সাত পার্সেন্ট চার্জ আছে। তো যাই হোক, বোঝা গেল যে আমি যদি হান্ড্রেড পার্সেন্ট চার্জে উঠাইতাম তাইলে খুব ইজিলি আমি হচ্ছে দুই কিলো ঘুরে চলে আসতে পারতাম। বাট যেহেতু আমার চার্জ অলরেডি যখন আমি উঠাইছি তখনই আমার চার্জটা ছিল হচ্ছে মনে হয় বিরানব্বই পার্সেন্ট, প্লাস একটু হাইটে উঠাইতে উঠাইতে আরও কমে গেছিলো। যখন আমি এখান থেকে রান করেছি তখন মেবি আর একানব্বই পার্সেন্ট মতো ছিল। এটাই হচ্ছে সবচেয়ে বড় ইস্যু হয়েছে। বাট স্টিল আমরা ব্যাক নিয়ে আসতে পারছি সাকসেসফুলি, আলহামদুলিল্লাহ।